ছেলের চেন, ওর আংটি,
কত ভরি সোনা মোটামুটি?
50, 60, 70, 11,000 টাকা চুরি হলো বল।
পদার্থ।
আর আমার তো এই টিন কাটা দেখে গা হাত পা কাঁপছে। তো আশ্চর্যজনক ব্যাপার এটা, যে দিনের মানে কি করে।
শান্তিপুরে দিনে দুপুরে ঘরের টিনের বেড়া কেটে 7 ভরি সোনা সহ 11,000 টাকা চুরির ঘটনা ঘটল। নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত মতিগঞ্জ ঘাট এলাকায় আজ ভরদুপুরে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল। তাপস বিশ্বাসের বাড়িতে কে বা কারা ঘরের টিন কেটে ভেঙে ঢুকে নিয়ে চম্পট দিল সোনা ও নগদ অর্থ। ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পরিবারের দাবি, আজ দুপুর 1টা নাগাদ তারা খাওয়া দাওয়া সেরে পাশের পোলট্রি ফার্মে কাজ দেখতে যান। প্রায় 3টে নাগাদ বাড়ি ফিরে এসে দেখেন ঘরের টিন কাটা অবস্থায় পড়ে রয়েছে। পাশাপাশি শোকেসের লকার ভেঙে উধাও হয়ে গেছে 60 থেকে 70 গ্রাম সোনা এবং নগদ প্রায় 11,000 টাকা। সঙ্গে সঙ্গে তাপস বিশ্বাস শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। স্থানীয় বাসিন্দাদের প্রশ্ন, দিনে দুপুরে যখন এমন চুরি হয় তাহলে রাতের অন্ধকারে কি হতে পারে? নিরাপত্তা কোথায়? নিরাপত্তা বাড়ানোর দাবি জানিয়েছেন তারা। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছেন।
চুরি হলো বলতে আমরা বাড়িতে 1টা থেকে 3টে অবধি বাড়ি ছিলাম না, আমরা সবাই তিনজনা বাড়িতে, ফ্যামিলি তিনজনাই, মানে ওই একটা ফার্ম আছে আমাদের 1 কিলোমিটার দূরে, ওখানে গেছিলাম। বাড়িতে এসে আমি চান করেছি, চান টান করে যেই ঘরে ঢুকেছি, তালা খুলে ঘুরে খুলে দেখি মানে টিনটা কাটা। দিয়ে সঙ্গে সঙ্গে আমার গিন্নিকে ডাক দিই, এসে দেখে তালা টিনটা ভাঙা। দিয়ে বলে শোকেসটা খুলে দেখো তো।
হুম।
শোকেসটা খুলে দেখছি মানে সব কিছু নেই, সব কিছু মানে চলে গিয়েছে, মানে নিয়ে পালিয়ে গিয়েছে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
চুরি হয়েছে?
এই ওরা একটা সময় মানে ওই ফার্মে গেছিলো, ফার্মের থেকে এসে দেখে এই ওই ঘরে গিয়ে দেখে ওই তালা মালা ভাঙা শোকেসে, আরে ঢুকে দেখে সব সোনা দানা টাকা পয়সা সব নিয়ে গেছে।
হ্যাঁ, চুপ করেন না আপনারা। হ্যাঁ বলো। হ্যাঁ, তারপর দেখা যায় টিন কাটা নাকি?
তারপরে সব এইখানে ওই ঘর থেকে দেখে যে বাইরের টিন কাটা,
আচ্ছা আচ্ছা, তার মানে বাইরে পেছনে টিন কেটেই চুরিটা হয়েছে, চোর ঢুকেছে।
বাইরের পেছনে টিন কেটে চুরি হয়েছে।
তা আনুমানিক কটা বাজে তখন?
আনুমানিক তখন 1টা 1:30 মতো বাজে।
ওই টাইমটা ওরা বাড়ি থাকে না,
ওই টাইমটা ওরা হয়তো কোনো কাজে গেছিলো কিংবা ওই ফার্মে গেছিলো এরকম।
মানে বাড়ির পেছন সাইড থেকে এই কেসটা হয়েছে।
বাড়ির পেছন সাইড থেকে এই
মানে এখন বাড়ির লোক কোথায় সব?
এখন বাড়ির লোক সব থানায় গেছে।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম মতিগঞ্জ ঘাট, শ্মশানের পাশে।
আপনার নাম?
আমার নাম অপূর্ব বিশ্বাস।
কিভাবে চুরি হলো?
কীভাবে চুরি হলো বলতে, আমরা দুপুরবেলায় রান্নাবাড়ি করে খেয়ে দিয়ে 1টা নাগাদ আমরা বেরিয়েছি বাড়ির থেকে। আমাদের ওই 1 কিলোমিটার দূরে একটা লিজের ফার্মে আছে, সেখানে কাজ করতে গেছিলাম।
আচ্ছা,
হ্যাঁ, তো 1টার সময় গিয়ে আমরা 3টের সময় বাড়ি এসেছি, কারণ 4টের সময় ছেলের পড়া আছে বলে এসেছি। যে 3টের সময় গেলে পরে খেয়ে দিয়ে নিয়ে, তো ওর বললাম তুমি চান করে তুমি তাহলে খেয়ে ওকে দিয়ে আসো। তো ও স্নান টান করে বেরিয়ে এসেছে, আর ও বলছে মা প্যানজামা দাও, প্যানজামা দাও। তো আমি এবার ঘরের তালাটা খুলে দিলাম, দরজাটা খুলে গিয়েছি, তো ও ঢুকলো না। তারপরে বাপি যখন বেরিয়ে আসে স্নান টান করে, তখন ও বাপির সঙ্গে ঢুকে বলছে, ও বাপি ওই দেখো ওখানটায় টিনটা কাটা। ও আবার আমাকে ডাকছে তখন, বলছে শিগগিরই আসো, দেখো কি হয়েছে।
আচ্ছা।
তা আমি তখন ঘরে গিয়ে দেখি যে এরকম টিন কাটা, আর আমার তো ওই টিন কাটা দেখে গা হাত পা কাঁপছে। আমি ওকে সঙ্গে সঙ্গে বললাম যে শিগগিরই দেখো, আলমারি খোলো, দেখো সব ঠিকঠাক আছে কি না। তারপরেই দেখি কি ওই মানে শোকেসে ঢুকতে কাচের ইয়েগুলো বেঁকানো, মানে কিছু দিয়ে মানে এরকম চার মেরেছে, দিয়ে মানে তালাটা খুলেছে, খুলে দেখেছে ওখানে কিছু পেয়েছে, পেয়ে টেয়ে নিয়ে আবার বন্ধ করে মানে সাটিয়ে দিয়েছে, মানে ওটা লাগিয়ে গেছে ক্লিপের মতো।
হুম।
তারপরে আবার আলনা শোকেসের ওখানে গিয়ে সমস্ত কিছু নিয়ে মানে কোটো কাটার ব্যাগের মধ্যে দিয়ে আবার ওটা ঠাসিয়ে লাগিয়ে দিয়ে মানে বেরিয়ে গেছে।
তো থানায় কমপ্লেন করেছেন?
হ্যাঁ, থানায় এসেছি, থানায় জানালাম, বললো লিখিত নিয়ে আসতে। তাই কাকার কাছ থেকে লেখালাম, লিখে জেরক্স করতে গেছে দিয়ে
এই যে দিনের বেলায় চুরি, কিভাবে দেখছেন বিষয়টা?
কি বলতে তো আশ্চর্যজনক ব্যাপার এটা, যে দিনে মানে কি করে করলো এটা, রাতের বেলা হতো সেটা মানা যায়।
ওই এলাকাটার নাম কি?
এলাকাটা হচ্ছে শ্মশান রোড বলে, বড়বাজার ঘাট স্ট্রিট শ্মশান রোড।
আপনার নাম?
আমার নাম মামুনি বিশ্বাস।
এইখানটা পাশে একটা মুরগি পোলট্রি আছে, ওরা দেখাশোনা করতে গেছে।
হ্যাঁ।
তা করতে যেয়ে তালা মালা দিয়ে গেছে, এসে দেখছে তালা দিয়ে আছে, দেখছে ওগুলো সব খোলা খালি সব কিছু, টাকা ছিল আর সোনার জিনিসগুলো নিয়ে গেছে, আর কিছু নেয়নি।
হুম। টাকা সোনার জিনিস নিয়ে গেছে, কি কেমন টাকা ছিল বা সোনার জিনিস জানেন আপনারা, বলতে পারবেন?
হ্যাঁ। না, টাকা যে কত ছিল তো কেবল পোলট্রি উঠলো, অনেকে ছিল নিশ্চয়।
বাড়ির লোক এখন কোথায় সব?
এখন থানায় গিয়েছে।
এটা কটা নাগাদ হয়েছে আনুমানিক?
এটা তা হবে একটা দুটো।
মানে ওই টাইমটা বাড়ির লোক থাকে না,
না, ওই সময় ছিল না, ওই পোলট্রির জায়গায় গিয়েছিল, এক জায়গায় নিয়ে আছে, সেখানে ছাপ করতে গিয়েছিল।
তো দিনের বেলায় এভাবে বেড়া কেটে চুরি হয়ে গেল।
হ্যাঁ, দিনমানে হয়েছে।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম কি? মতিগঞ্জ।
মতিগঞ্জ ঘাট, শ্মশানের পাশে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সারথী বিশ্বাস।
প্রতিবেশী আপনি?
হুম।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।